প্রতি বছরই দেখা যায় যে চিড়িয়াখানাতে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো দেখলে আসলে শরীর মন সব কিছুই শিউরে ওঠে। এবছরও তার ব্যতিক্রম কিছু হয়নি। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এবং অনেকে এগুলো ভিডিওটা মনে হয় দেখেছেন। তো আজকে যেহেতু আমি দেখেছি তাই শেয়ার না করে আর পারলাম না। তো এইভাবে যদি ঘটনা ঘটতে থাকে চিড়িয়াখানাতে, যেহেতু চিড়িয়াখানা একটা পর্যটন কেন্দ্র, ওখানে বাচ্চাদের নিয়ে যাই আমরা তাদের আসলে মনটা ভালো করার জন্য, কারণ ওখানে অনেক পশু পাখি আছে যেগুলো দেখলে বাচ্চারা অনেক আনন্দ পায়। কারণ সচরাচর আমাদের এগুলো দেখা হয় না, চিড়িয়াখানাতে গিয়েই দেখা হয়। তবে তাদের সন্তানদেরই যদি তারা নিরাপত্তা দিতে না পারে তাহলে কিভাবে আমরা যারা যাব সেটা দেখতে, তারা আমাদের বাচ্চাদের তারা কিভাবে সেই নিরাপত্তাটা আমাদের দেবে। গত বছর এরকম কিছু একটা কাহিনী ঘটেছিল যে একটা বাচ্চার হাত খেয়ে ফেলছে, তো এবছর আরেকটা বাচ্চার সাথে ঘটলো। মানে এরকম হলে তো আসলে আমাদের দ্বিতীয়বার চিন্তা করতে হবে যে আমরা চিড়িয়াখানা যাব কি যাব না। এরকম ঘটনা যদি প্রতি বছরই ঘটতে থাকে তাহলে আসলে একটা পর্যটন কেন্দ্র আর থাকবে না।